আলহামদুলিল্লাহ। আসলে মানুষের ব্রেন, মস্তিষ্ক কাজ করে ঠিক 10টা থেকে 2টা পর্যন্ত, এর বাহিরে গেলে এই মস্তিষ্ক আর কোনো কাজ করে না। যেমন একজন মাতাল মানুষ, তার ব্রেন কোনো কাজ, মাথায় কোনো ব্রেন কাজ করে? করে? আপনাদের মনে হয় করে? হ্যাঁ হ্যাঁ। দুইজন লোক নেশা খেয়ে মাতাল, তো মাথা কাজ করছে না। এখন দুইজনই বন্ধু মানুষ, একসঙ্গে নেশা খেয়েছে। খাওয়ার পর মানে লাইন ছেড়ে বেলাইনে একটু রাস্তার পাশে বাড়ি, এই বাড়ির মধ্যে খেয়ে গেছে ধাক্কা খাইতো। ধাক্কা খাওয়ার পর দেখ তোর আক্কেল জ্ঞান নেই, রাস্তার মধ্যে বাড়ি উঠে এসেছিস। তো বন্ধুকে বলছে, বন্ধু দেখ এটা কি ঠিক করেছে? বলছে না ঠিক করেনি। তাহলে একে ঠেলে একটু রাস্তা থেকে নামিয়ে দিই। হ্যাঁ, দুই বন্ধু মিলে রাস্তা থেকে এখন বাড়ি ঠেলে নামাচ্ছে। আসলে কি বাড়ি ঠিক জায়গাতে আছে না রাস্তাতে আছে? বাড়ি যে জায়গায় থাকার কথা সেই জায়গায় আছে। দুই বন্ধু মিলে রাস্তা থেকে বাড়ি সরাচ্ছে, অনেকক্ষণ ধরে ঠেলতেছে। ঠেলার পর গা সব ঘেমে একাকার অবস্থা। এখন কাপড় চাপড় খুলে পিছনে রেখে দিয়েছে। এই শোন তোরটাও খোল। শীতের দিন, নেশা খেয়ে গা গরম। আজকে আমার যেমন টেনশনে এসে 5 গ্লাস পানি খেয়েছি। কয় গ্লাস? 5 গ্লাস। ওদেরকে যেমন আপনারা ফল্ট মনে করেছেন, আমি একজন আলেম, আমার সম্পর্কে কম বেশি ধারণা হয়ে গেছে। আমার ভাইরা, আপনারা ভুল করলে আল্লাহর কাছে অল্পতে ক্ষমা পাবেন, আর আমরা ভুল করলে কিয়ামতের দিন আল্লাহ এই দুই পা উপরের দিকে টানিয়ে তুলবে আর বলবে, বান্দা হিসাব দে, কেন ভুল করেছিস? তুই না জানিস, জানার পরেও ভুল করেছিস। তা আমাদের জবাবদিহিতা এই জন্য বেশি। এই জন্য মেহেরবানি করে অন্তর থেকে আপনারা সবাই মাফ করে দেবেন। বলে আল্লাহুম্মা আমিন, বলেন আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহ। আমার ভাইরা, দুই বন্ধু মিলে বাড়ি ঠেলতেছে, গায়ের কাপড় সব খুলে রেখে দিয়েছে। এখন রাত্রি 2টা বাজে, চোর মশাই রাস্তার পাশ দিয়ে যাচ্ছে। বলতে বাপরে বাপ, দুইজন তো ভালোই কামে ব্যস্ত। এখন আস্তে করে কাপড়গুলো সব নিয়ে গেছে। এখন অনেক ধরে বাড়ি ঠেলতেছে, আসলে কি বাড়ি যাচ্ছে? হ্যাঁ, বাড়ি যায়। নেশা তালের মাথায় ঠেলতেছে। এবার দুই বন্ধু মিলে যখন ক্লান্ত পরিশ্রান্ত বলতেছে, বন্ধু অনেকক্ষণ খেলা হলো, এবার থাম, কাপড় গায়ে দিই। পিছনে ফিরে দেখে কাপড় নাই। এই কাপড় কই গেল রে? তার এক বন্ধু বলতে পাগলা, বাড়ি ঠেলতে ঠেলতে কত দূরে নিয়েছি জানিস, ওই পিছনে আছে রে কাপড়। এখন দুইজন মিলে কাপড় খোঁজার জন্য পিছনে গেছে।
কাপড় কি পাবে? বলেন বলেন, কাপড় কি পাবে? আমার ভাইরা, আমি হাসির খোরাকি দেইনি। কথা বলার যে পরিবেশটা ছিল, মন মানসিকতা ছিল না, এটা নষ্ট হয়ে গেছে। আমি বিশ্বাস করি আল্লাহে আমার মাহফিলে 20,000 30,000, বাংলাদেশে এমনও কি 50,000 পর্যন্ত লোক হয়। বলেন আলহামদুলিল্লাহ। আমার মাহফিল থেকে ওঠার মতো লোক পাবেন না। আমার নাম দিয়ে সার্চ দিয়ে দেখবেন অনেক মাহফিলে 30,000 40,000 লোক আমার মাহফিলে হয়,
খোঁজ শুনেছি,
এত লোক হয়। আপনি শুনেছেন আমার মাহফিল একটা লোক উঠেছিল, বাড়ির ঘুমন্ত লোক পর্যন্ত এসে বলছে, হুজুর আপনার আলোচনা শোনার জন্য বাড়ি ঘুম থেকে
আমি দাওয়াত দিচ্ছি যখন ঠিকানা
উঠে এসেছি, কিন্তু মিস্টেক হয়ে গেছে। আমার বাবাজিরা, আমার যদি আর একটা বার আপনারা সুযোগ দেন আগামী বছর, টাকা দেন আর না দেন আগামী বছর পরে হিসাব।
ইনশাল্লাহ।
তো আমি আসলে নিজেও শান্তি পাচ্ছি না, একদিকে টেনশন, ঘেমে টেমে অবস্থা খারাপ, বুক জাম হয়ে গেছে, কণ্ঠ, মাইকের অবস্থা আরো খারাপ, মাইকের অবস্থা আরো খারাপ। সমস্যা হলো কোন জায়গায়, জমি পুরাটা পড়ে আছে, কোনো ঝগড়া নাই। ওই যে পাশে যে কি বলে ওটাকে, জমির বাউন্ডারিতে কি বলে, আইন, আইন বলে তো, আইন নিয়ে বাদে ঝগড়া কি বাংলা পুরো জমি নিয়ে কি ঝগড়া বাঁধে? আগে ঝগড়া শুরু হয় আইন নিয়ে, তো সব কিছু ঠিক আছে, মাইক নেই, ঠিক সব ঠিক আছে, মানে ঝগড়া আবার এটা নিয়ে, আপনাদের সব ঠিক আছে, বুঝলেন নাই? হ্যাঁ, এই মাইক ঠিক করতে হবে। আর ইনশাল্লাহ আগামী বছর আপনার দাওয়াত দেন আর না দেন, আমার তারিখটা জানাই দেবেন, আমি আসবো, যত কষ্টই হোক আমি আসবো কোরআন শোনানোর জন্য। কোরআন যে একটা জীবন্ত কিতাব, কোরআন যে একটা জীবন্ত কিতাব, কোরআন শুনে মানুষের কলিজা ঠান্ডা হয়ে যাবে, অমুসলিম মুসলমান হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? কোন অমুসলিম যখন মুসলমান হয়, আমরা কি তার প্রস্তাব দেই, লেও তোমার 5 লাখ টাকা দেবো, এই লোভে কি মুসলমান হয়? না, মুসলমান হয় ঈমান গ্রহণ করে শুধুমাত্র কালিমা শুনে। কালিমা শুনে মুসলমানদের কোরআন শুনে কলিজা ঠান্ডা হয়ে যায়। আর কলিজা ঠান্ডা হওয়ার কারণে অমুসলিমরা দলে দলে আজকে বাংলাদেশে মুসলমান হয়ে যাচ্ছে। বলেন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, এই কোরআন হলো একটা এমন একটা জাদুকরী কিতাব, এমন একটা জাদুর কিতাব, এমন একটা কিতাব। এই কিতাব যখন যে মানুষই শোনে, যেই শোনে আশ্চর্য হয়ে যায়, এটা কোন কিতাব? মালি হাযাল কিতাব, কোন কিতাব এটা? এ আজব একটা কিতাব। এই কিতাবের দাওয়াত যখন আল্লাহর নবী নিজে দিচ্ছিলেন সমস্ত মক্কায় সকল কাফের বেঈমানদের কাছে যখন ছড়াই দিচ্ছিলেন, এবার আবু জেহেল চিন্তা করলো, আমার ট্যাবলেট দিয়ে কাম হচ্ছে না, এবার নতুন ট্যাবলেট লাগাতে হবে।
আমার ঔষধ দিয়ে কাম হচ্ছে না, নতুন একটা ঔষধ প্রয়োগ করতে হবে। এইবারের দাওয়াত যেন প্রচার করতে না পারে, প্রসার করতে না পারে, এই দাওয়াত বন্ধ করার জন্য আমি নিজে যেহেতু পারবো না, আর একজনকে সাথে নিয়ে এই দাওয়াত, নবীর দাওয়াত বন্ধ করতে হবে।
ইব্রাহিম খলিল সাহেব ওখান দেখবি ইব্রাহিম খলিল।
আচ্ছা বলেন তো, সমস্ত ক্ষমতার মালিককে? হিন্দুদের ক্ষমতার মালিককে, হ্যাঁ? বৌদ্ধদেরকে, যে যেটাই বলুক ওকে জিজ্ঞেস করে দেখবেন ওরা বলবে একজন আছে। বলে না, বলে না? হ্যাঁ, ওরা আর কিছু বলুক আর না বলুক, বলবে একজন আছে যিনি সব চালায়, যিনি সব পারে। আমার আল্লাহ বলতেছেন, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। বরকতপূর্ণ সেই আল্লাহ যার হাতের মুঠোয় সমস্ত ক্ষমতার অধিকারী আমার আল্লাহ। সমস্ত ক্ষমতার মালিককে? নাকি মোদি, নাকি বৌদি, নাকি হাসিনা? ওর জ্বালায় আমরা বাংলাদেশে বাঁচি না। আল্লাহ কে যে নামটা রাখছে আর হাসিনা, আল্লাহ ভালো জানে। আর বাপে না মায়ে জুতো পিটা করা দরকার। বাংলাদেশে হাসিনার অত্যাচারে মানুষজন বাঁচতে পারতেছে না। আলেম ওলামার অবস্থা খারাপ, অবস্থা খারাপ, আপনারা জানেন তো, মিথ্যে বলছি? 13টা বৎসর ধরে দেলোয়ার হোসেন সাইদিকে জেলখানায় রাখলো। আল্লামা মামুনুল হক, বাবুনগরী, আরে বাংলাদেশের রত্ন, তারা রত্ন। আপনারা জানেন তো পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ আলেম বাংলাদেশ, এটা জানেন তো? শুধু তাই না, পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ হাফেজ কোরআন হাফেজ তাহরিম কোন দেশে? হ্যাঁ, আপনাদের দেশে আসছিল না কয়েকদিন আগে একজন হাফেজে কোরআন জাতীয় স্বর্ণপদক প্রাপ্ত। আমি যেখান থেকে আসলাম সেখানে আপনাদের বাংলা এখানে ঘটপুকুর নামে একটা জায়গা আছে তো, জানেন? এই ঘটপুকুরের তারাবি পড়াচ্ছে, চলে এসছে। আমাকে বলছে, ভাইজান আমি চলে এসেছি। বলে তুমি আসলে আর আমি আজকে রাতে বের হয়ে যাচ্ছি। ঠিক আছে, তুমি ভালো করে এই দেশের লোককে কোরআন পড়াবে, কলিজা ঠান্ডা করে দেবে আমার ভাইদেরকে, তারা যেন কোরআন শুনে তাদের হৃদয়টাকে শীতল করে নেয়। বলেন আল্লাহুম্মা আমিন, বলেন আল্লাহুম্মা আমিন। এই কোরআন মানুষের কলিজা ঠান্ডা করে দিতে পারে, হৃদয়টা ঠান্ডা করে দিতে পারে, পারে না? পারে না? হ্যাঁ, দেখেন তো পারে না, না পারে? আমার ভাইয়েরা, আবু জেহেল উতবা সাহেব মুগিরা চিন্তা করলো, বাপরে বাপ, মুহাম্মদ যদি এইভাবে কালিমার দাওয়াত প্রচার করা শুরু করে দেয়, আমার নাতি পুতি আন্ডা বাচ্চা যা আছে সব মুসলমান হয়ে যাবে। এরা মুসলমান হবে তো হবেই। মক্কা নগরীতে একটা মেলা বসতো, নাম হলো উকাজ মেলা। কি মেলা? নাকি হাড়োয়ার মেলা, নাকি ভাঙড়ের মেলা? না না না, এই মেলার নাম ছিল উকাজ মেলা। এই মেলার মধ্যে আশেপাশের যত রাষ্ট্রের লোকজন আসতো, এরা সব খাদ্যদ্রব্য এবং মূর্তি বেচার জন্য আসতো। কি বেচার জন্য? মূর্তি সবকিছু বেচার জন্য আসতো। ইহুদি, নাসারা, খ্রিস্টান, বৌদ্ধ, পৌত্তলিক, মাজুসি যা আছে সবগুলি আসতো। এবার সবাইকে বলে দেওয়া হতো, বাড়ি বাড়ি গিয়ে বলে আসছে। আবু জেহেল, উতবা, সাইবা, মুগিরা বাড়ি বাড়ি গিয়ে বলে আসলো, খবরদার, আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ কোরআনের কথা বলবে, নতুন একটা।